হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এর আগের ভিডিওটা ছিল হচ্ছে দক্ষিণেশ্বরের, আর তারপর আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে। কারণ দক্ষিণেশ্বরের পাশেই বেলুড় মঠে যাওয়ার যে লঞ্চ, সেখানে যে মানে লাইনটা দিতে হয় টিকিট কাটার জন্য, সেটাই ছিল। তো আমরা বুঝতে পারিনি যে এটা কিসের লাইন। তো সবাইকে জিজ্ঞাসা করার পর বললো যে বেলুড় মঠে যাওয়ার লাইন। তো আমি কখনো লঞ্চে তো উঠিনি, তো ভাবলাম যে চলো ওঠা যাক। তো যাই হোক, সময় আমাদের কাছে খুবই কম ছিল, কারণ সেদিন রাত্রেই আমাদের ট্রেন ছিল এগারোটায়। তো তাও আমরা গেলাম। আমি ওকে বললাম চলো যাই, কিন্তু ভয়ও পাচ্ছিলাম, কারণ আমি কখনো নৌকাতে উঠি না, আমি এগুলো জলের জিনিসগুলোকে প্রচণ্ড ভয় পাই। আর এই দেখো লঞ্চে যে উঠবো যে যে জায়গাটা, মানে সিঁড়িটা, লাইন দাঁড়িয়েছে, ওখান থেকে দক্ষিণেশ্বরের যে মায়ের যে মন্দিরটা, উপরটা দেখা যাচ্ছিলো চূড়াটা। তো যাই হোক, তারপরে আমরা লঞ্চে উঠে পড়লাম। আর টিকিটের দাম শুনলে তো আমার প্রচণ্ড হাসি পায়, মাত্র দশ টাকা করে টিকিট, এত কম দাম, দশ টাকা না পাঁচ টাকা মনে হয় ছিল। তো যাই হোক, আর এটা হচ্ছে এখন লঞ্চটা ছেড়ে দিয়েছে, সেই গঙ্গার উপর দিয়ে আমরা লঞ্চে করে যাচ্ছিলাম। আর ওই দেখো তোমাদের দাদাভাইকে, আর ওটা ছিল ভাগনা, ভাগনা কাম বন্ধু আর কি। তো আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, আমি তো ওখানে কর্নারে কখনো দাঁড়াইনি, আমি একদম মিডিলে বসেছিলাম চুপচাপ, আর ঠাকুরকে ডাকছিলাম আমি যেন সঠিক মতো যেতে পারি। আর ওটা না বুঝতেই পারছিলাম না যে চলছিল না দাঁড়িয়ে আছে, মানে এটা না বোঝাই যায় না। আমি তো মানে প্রথমে আমার ফিলিংটা অন্য মতো ছিল, কিন্তু ওঠার পর তো মনে হচ্ছিল না যে এটা কি চলছিল না কি। তো যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এসেছি এই যে বেলুড় মঠে ফেরিঘাটে। তো ফেরিঘাটটা খুব বড়, এই দেখো। আর এখানে নামার সময় পাটাতনগুলো দিয়ে দেয়, আর ওখান থেকে বেলুড় মঠের যে চূড়াগুলো দেখা যাচ্ছে, তো সুন্দর। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে টিকিট কাউন্টার, বেলুড় মঠের ফেরিঘাটের টিকিট কাউন্টার। কে কোথায় যাবে, কেউ অনেক অনেক জায়গায় যাওয়া যায় লঞ্চে করে। তো যাই হোক, ফার্স্ট টাইম নিউ অভিজ্ঞতা, খুব সুন্দর, খুবই ভালো লেগেছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
এত সুন্দর বেলুড় মঠটার কালারগুলো এতটা সুন্দর, যেটা আমাদের এখানে দুর্গাপুজোর সময় অনেক অনেক প্যান্ডেলগুলো করে, সেটাই আজকে অরিজিনালি দেখে সত্যি এত ভালো লেগেছে। মানে তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে আরেকটু সময় এখানে কাটিয়ে যাই, কিন্তু আমাদের হাতে সময় অনেকটাই কম, তাই তাড়াতাড়ি করে দেখেছি। আর আমি না যারা শুয়েও দেখেছিলাম, আর যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই কিন্তু, তো কোনোটাতে হয়তো একটুখানি করেছি, এরকম হবে হয়তো। তো যাই হোক, বেলুড় মঠ ঘোরা শেষ। এবার আমরা আবার লঞ্চে উঠে পড়েছি। আর লঞ্চ করে যাবো হচ্ছে আমরা কোথায়, দক্ষিণেশ্বরের ফেরিঘাটে, ওই জায়গাটায়। তো ওখান থেকে বাস ধরবো। তো যাই হোক, এই দেখো আরেকটা লঞ্চ, এত সুন্দর জলকন্যা মৎস্যকন্যা যে বলে, এটার নাম ছিল অহল্যা। এত সুন্দর, মানে যারা খুব বড়লোক তারা হয়তো এটাকে বুক করেছে পার্টি করার জন্য। আর খুব নাচানাচি করছিল, উপরটায় মিউজিক বাজছিল, আর দেখতে অপূর্ব অপূর্ব। তো ফেরি মানে লঞ্চে উঠে মানে এখানে যে এলাম বেলুড়ঘাটে, বেলুড় মঠে আর কি, তো মানে সার্থক হয়ে গেছে। মানে কি বলবো, আমার জীবনের মানে এত কিছু একবারে দেখতে পারবো আমি কখনো ভাবিনি। এই যে অহল্যাকে দেখলাম, উফ দারুণ দারুণ, মানে অমায়িক। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি এই যে দক্ষিণেশ্বরে আবার ফিরে এসেছি। এখান থেকে আমরা যাবো নিউ টাউন বিশ্ব বাংলা গেট। তো ওই দেখো দক্ষিণেশ্বরটা খুব সুন্দর লাগছিল লাইটে, ওই দেখো। তো রাত হয়ে গেছে, অনেক অনেক রাত হয়ে গেছিলো, অনেকটা সময় লাগে না যেতে আসতে, অনেকটা সময় লাগে। তো ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাকি যতটুকু আছে ওটুকু কন্টিনিউ করে দেখতে থাকো। Bye bye.